আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube channel. যদি আজকে আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেব প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পাবেন। আপনারা জানেন রাজ্য সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, laxmir bhandar, এই রকম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভাতা রয়েছে। এই সমস্ত ভাতার কিন্তু আবেদন কিন্তু দু হাজার চব্বিশের একদম প্রথম দিকেই হয়েছিল। আপনারা কিন্তু অনেকেই করেছেন বা অনেকেই করেননি, সেটা নিয়েও আমি কিছু কথা বলবো। যারা আপনারা করেননি এবার আপনারা কিভাবে করবেন না করবেন সেটা নিয়ে আমি অবশ্যই বলবো। যারা আপনারা অনেক আগেই অ্যাপ্লিকেশনটা করেছেন, সেটা দুয়ারে সরকার ক্যাম্প বলুন বা ব্লক অফিসে গিয়ে করুন, যেখানেই করুন না কেন, আপনি বিভিন্ন প্রকল্পে যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, laxmir bhandar, এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনো টাকা পাওয়া শুরু করেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে অনেক আগেই জানিয়েছেন যে ডিসেম্বর মাস নাগাদ কিন্তু নতুনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। এটা কিন্তু আপনারা অনেকেই জেনেছেন। কিন্তু আজকে আপনারা দেখছেন যে আজকে কিন্তু আপনাদের তেইশে নভেম্বর, ঠিক আছে? এখন কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন যাচ্ছে যে আর কিছুদিন পরেই তো আমরা ডিসেম্বর মাসে পা বাড়াচ্ছি, তাহলে কি ডিসেম্বর মাসের প্রথম থেকেই আমরা এই সমস্ত প্রকল্পের টাকা পাবো নাকি ডিসেম্বর মাসে টাকা পাবো না? মুখ্যমন্ত্রী তো আগেই বলেছেন ডিসেম্বরে পাবো, তবুও কিন্তু আপনাদের মনে এই প্রশ্নগুলো আসছে। কেন আসছে? আপনারা কিন্তু বিভিন্ন পেপার কাটিং এ দেখেছেন যে বলা হয়েছে বার্ধক্য ভাতায় দেড় লাখ মানুষকে কিন্তু আবার নতুন করে নথিভুক্ত করা হলো, নতুন করে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাস নাগাদ, ঠিক আছে? এটা আপনারা যারা বার্ধক্য ভাতার সুবিধাভোগী রয়েছেন আপনারা ভালো করেই জানেন যে ডিসেম্বর মাস নাগাদ আপনাদের দেওয়া হবে। কিন্তু বার্ধক্য ভাতার পাশাপাশি অন্য অন্য যে ভাতা রয়েছে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, laxmir bhandar, এই সমস্ত প্রকল্পের কিন্তু এইরকম কোনো পেপার কাটিং বা এইরকম কিন্তু কোনো আহ কি বলবো প্রেস মিডিয়া কিন্তু বিজ্ঞপ্তি বের হয়নি। এর ফলে কিন্তু আপনারা অনেকেই ভাবছেন যে নভেম্বরের পরে ডিসেম্বরে আমরা যে পা বাড়াচ্ছি, ডিসেম্বর মাস থেকে শুধুমাত্র বার্ধক্য ভাতায় যারা আবেদন করেছেন তারাই টাকা পাবেন নতুনরা, এবং অন্য অন্য যে ভাতাগুলো রয়েছে সেই সমস্ত ভাতার টাকা দেওয়া হবে না। আপনাদের একটা কথা বলবো, এই বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এগুলো কিন্তু প্রায় একই সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? এগুলোর টাকা কিন্তু আপনাদের একবারই দেওয়া হয়, আহ একসঙ্গেই কিন্তু এই টাকাগুলো কিন্তু ছাড়া হয় গভর্নমেন্টের পক্ষ থেকে। তাই হয়তো আপনাদের বিভিন্ন পেপার কাটিং এ বিজ্ঞপ্তিতে দেড় লক্ষ মানুষকে এই সুবিধা দেওয়া হচ্ছে, ওই বার্ধক্য ভাতা নিয়ে বেরিয়েছে, অন্যান্য ভাতা নিয়ে বেড়াই বের হয়নি, যেমন laxmir bhandar, প্রতিবন্ধী, বিধবা ভাতা। তার মানে আপনাদের এই সমস্ত ভাতার টাকা ডিসেম্বর মাস থেকে দেবে না, এটা কিন্তু পুরোপুরি ভুল। আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পয়লা ডিসেম্বর থেকেই কিন্তু এই সমস্ত টাকা ঢোকার কার্যকলাপ কিন্তু শুরু হতে চলছে। এটা কিন্তু বিগ ব্রেকিং আপডেট।
আপনাদের সমস্ত নথি কিন্তু যাচাইকরণ হয়ে গেছে, হয়তো আপনাদের অনেকে রিজেক্টেড হয়ে গিয়েছে। আপনাদের কি করতে হবে সেটা বলবো। তার আগে আমি আপনাদের বলবো, যারা আপনারা এখনো আবেদন করেননি এই সমস্ত ভাতায়, আপনারা কিন্তু ওই পয়লা ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের এই সমস্ত আবেদন শুরু হবে। সম্ভবত নভেম্বরের আজকে হচ্ছে তেইশ তারিখ, আর কিছুদিনের মধ্যে একদম নভেম্বর মাসের শেষ দিকে দাঁড়িয়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসবে। আর যদি কারণবশত যদি নভেম্বরের একদম শেষ দিকেও দুয়ারে সরকার ক্যাম্প না বসে, তাহলে কিন্তু পয়লা ডিসেম্বরের পর পরই কিন্তু রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলছে। এখনো পর্যন্ত যা আপডেট, সেই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পের খুব সুন্দর করে আবার আবেদন করতে পারবেন এবং আপনাদের টাকা কখন দেওয়া হবে সেটা কিন্তু আমরা পরে আপনাদের জানিয়ে দেব। এবার দু হাজার চব্বিশে আপনারা কিন্তু বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, laxmir bhandar প্রত্যেকটাতে আবেদন করতে পারবেন। আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বসছে কিন্তু নভেম্বরের একদম শেষের দিকে, পঁচিশ তারিখের পরপর থেকে অনেক জায়গায় হয়তো শুরু হয়ে যাবে, তারপর সেটা কিন্তু পুরো ডিসেম্বর মাস পর্যন্ত চলবে বা সেটা পরের বছর জানুয়ারি মাস পর্যন্ত যেতে পারে। এই সময়টা নাগাদ কিন্তু আপনাদের যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে, আপনারা কিন্তু সেখানে গিয়ে কিন্তু এই সমস্ত প্রকল্পে আবেদন করতে পারবেন। আমি আরেকবার ক্লিয়ার করছি, যারা আপনারা ভাবছেন ডিসেম্বর থেকে নতুন করে আগেই আবেদন করেছেন আপনারা টাকা পাবেন, এটা ভুল ধারণা। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু ডিসেম্বর মাস থেকে পাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী। এখন কথা হচ্ছে, আপনাদের অনেকের ফর্ম রিজেক্ট হয়ে গেছে, আপনারা অনলাইনে সেটা স্ট্যাটাস দেখলেই বুঝতে পারছেন। তো আপনাদের কি করা উচিত? আপনাদের যে রিজেক্ট হয়েছে বিভিন্ন কারণে কিন্তু হয়েছে, যেমন আধার কার্ডের সাথে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের নাম মিল খাচ্ছে না, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার অ্যাপ্লিকেশনের নাম মিল খাচ্ছে না, বা আপনার আধারের বানান ভুল আছে, বা আপনার অ্যাপ্লিকেশনে আপনি অন্য নাম দিয়েছেন, বা আপনার বাবার নাম, ডেট অফ বার্থ, বিভিন্ন জায়গায় কিন্তু ভুল ভাল রয়েছে, তার জন্য কিন্তু আপনাদের ফর্মটা রিজেক্টেড হয়ে গিয়েছে। তাই কিন্তু আপনারা অনেকেই ডিসেম্বর মাসে টাকা পাবেন না আবেদন করার ফলেও। এর জন্য আপনাদের কিন্তু আবার পুনরায় কিন্তু ডিসেম্বর মাসে যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে, নতুন করে রি অ্যাপ্লিকেশন করতে হবে। ফর্মটা নিয়ে কিন্তু আবার আপনাকে মানে অ্যাপ্লিকেশন করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে বা কারেকশন করে নিতে হবে। তবেই কিন্তু আপনি পরবর্তীতে যখন আবার এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার কার্যকলাপ শুরু হবে আপনারা কিন্তু পাবেন। তো এটাই আজকে সবচেয়ে বড় আপডেট। আপনাদের প্রত্যেকের কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা ঢোকা শুরু করবে। শুধু বার্ধক্য ভাতা নয়, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, laxmir bhandar, সমস্ত ভাতার টাকা কিন্তু ডিসেম্বর বা পয়লা ডিসেম্বর থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ঢোকা শুরু করবে ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে? মানে একদিনই আপনাদের প্রত্যেকের টাকা ঢুকবে এরকম কিন্তু না, অনেকের হয়তো আহ পাঁচ তারিখে, অনেকের হয়তো দশ তারিখ দশ তারিখে, এইরকম কিন্তু ধাপে ধাপে বিভিন্ন কিস্তি অনুযায়ী কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকবে, যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যা যা আপনি ডকুমেন্টস দিয়েছেন সমস্ত কিছু। তো এটাই সবচেয়ে বড় আপডেট। আপনাদের রিজেক্ট হয়ে গেলে আপনি আবার নতুন করে অ্যাপ্লিকেশন করবেন, আগে অ্যাপ্লিকেশন না করে থাকলে আপনি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। এবং পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসলে কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেবো। আজকে মূলত আপনাদের এটাই জানিয়ে দিলাম, শুধু বার্ধক্য ভাতা নয়, আপনাদের কিন্তু সমস্ত ভাতার টাকা কিন্তু পয়লা ডিসেম্বর থেকেই দেওয়া শুরু করবে। তো আজকের এই আপডেটটা কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কিরকম আপডেট পেতে চান সেটাও কিন্তু জানাবেন।